আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এন্ড আমিও আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আপনার বৃহস্পতিবার এন্ড হুটহাট প্ল্যান হলো আজকে আমরা বটিয়াঘাটা যাচ্ছি এন্ড সেজন্য ভাবলাম একটা ইউটিউবে ভিডিও বানিয়ে ফেলি এন্ড ইউটিউবে ভিডিও বানানো খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে। তো আজকে আমরা কি যাচ্ছি, আজকে আমরা যাচ্ছি হচ্ছে ক্যামেরার পেছনে আছে এই যে মোস্তফা, হাই দিয়ে দাও। আর আমার সাথে আছে আমার চাচা এন্ড চাচা নামাজ পড়তেছে, আসর নামাজ পড়ে আমরা যাচ্ছি বটিয়াঘাটা। এন্ড অনেকদিন হয় হয়ে গেছে যে নদীর পাড়ে বসে চা হাতে নিয়ে অনেকদিন মানে ফটো অ্যান্ড ভিডিওস করা হয় না। তো চলুন আপনাদের আজকে একটু নিয়ে যাই। অ্যান্ড খুলনায় কিন্তু বটিয়াঘাটা নদী আছে অ্যান্ড নদীটাও দেখা হবে অ্যান্ড যেতে যেতে কথা হবে, let's go. তো গাইস বেরোনোর আগে একটু পানি খাইতে হবে, কারণ হচ্ছে পানি খাওয়া ইম্পর্টেন্ট অ্যান্ড বসে খাওয়া সব থেকে ভালো পানি। তুই তুই পানি খাবি? আমি আবার পানি খাই গাইস, পানি না খেলে আমার হয় না। আমি অনেক মানুষ আছে পানি হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় খায়, কিন্তু পানি কিন্তু দাঁড়ায় দাঁড়ায় খাওয়ার নিয়ম না, পানি হচ্ছে সবসময় বসে খাওয়া সব থেকে ভালো হবে। অনেক পরিমাণে গরম গাইস আজকে, কি করবো আল্লাহ জানে। আর এখন অলরেডি কিন্তু বাজতেছে সাড়ে পাঁচটা, তাই না? সাড়ে পাঁচটা বাজে। কি করবো এখন যাই, আমাদের যাওয়ার কথা ছিল আরো আগে, হুটহাট প্ল্যান হয়েছে। ওয়েদার ওয়েদার গাইস কি পরিমাণের ভাল লাগতেছে। আর এই যে তুই রেডি হয়েছিস? কি কইস, কি করবি তুই যাই, কি করবি? এদিকে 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 অন্ধকার আসে, এদিকে তুই যাই করবি কি, কি করবি তুই যাই? কি করবো, কিছু করার নাই তাই না? তো চলুন গাইস তারপর কথা হচ্ছে। আমি কিন্তু হ্যাপার পরছি আর এই দিক থেকে দেখেন ও কেটস পরছে। তুই ট্রাউজারের সাথে কেউ কেটস পরে? এটা এই বিষয়টা আমি মানতে পারলাম না, ট্রাউজারের সাথে কেউ কেটস পরে না। আর এই দেখতে পাচ্ছেন আমার সাইকেল, সাইকেলটা আরো সাজাইতে হবে গাইস, টাকা পয়সা নাই তো অনেক সমস্যা যাচ্ছে।
হাওয়ায় দোলনা দোলে সুরের ডানা মেলে, তোমার মনের উঠান লেপে দেব, সাজিয়ে দেব ফুলে। তুমি এসো তবু এসো ভালোবেসে।
সো গাইস আমরা চলে আসছি ফাইনালি বটিয়াঘাটা। আর আপনারাও যদি আসতে চান তাহলে আসতে পারবেন। আর ভাড়া কিন্তু একেবারে কম, তিরিশ থেকে পঁচিশ টাকার ভিতরে আপনারা এখানে আসতে পারবেন। বাট আমরা আরও সামনে যাইতে চাইছিলাম, বাট সন্ধ্যা হয়ে গেছে আর যাইনি সামনে। তো এখন আপনারা কিছু সিনেমাটিক ভিউ এনজয় করতে থাকেন।
তবু এসো ভালোবেসে।
তো গাইস আমরা কিন্তু চলে আসছি বটিয়াঘাটা ব্রিজে, দেখতে পাচ্ছেন ব্রিজটা কিন্তু অনেক পরিমাণে লম্বা, ঠিক আছে। এর আগেও অনেকবার আসছি, কখনো ভিডিও বা ব্লগ ভিডিও করা হয় নাই। তো আজকে ইচ্ছা জাগলো একটু ব্লগ ভিডিও করি। আর সব থেকে বড় কথা হচ্ছে নদীতে গেছিলাম, দেখতে পাইছেন নদীর হচ্ছে পানি শূন্যতা, ভাটা চলতেছে, সেজন্য কোনো ব্লগ ভিডিও মানে কন্টিনিউ করিনি। তো এখন ব্রিজে আসি, দেখা যাক কি করি অ্যান্ড ব্রিজ থেকে কই যায় আপনারা সব ব্লগে দেখতে পারবেন।
তো তারপর কিন্তু সন্ধ্যা হয়ে গেল, তারপর হচ্ছে আমরা আস্তে আস্তে বাসার দিক ব্যাক করতেছি, কারণ হচ্ছে সন্ধ্যার আগে বাসায় ঢুকবো। আর আজকের ব্লগটা থাকতেছে এই পর্যন্ত। যদি ভিডিওটা কিন্তু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।